হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটি মাছ রান্নার রেসিপি। তো এই রান্নার ভিতরে আমি তোমাদেরকে অনেক কিছু টিপস দেব, যেগুলো তোমাদের রান্না করতে অনেকটা কাজে লাগবে আর তোমাদের রান্নাটা খুব সুস্বাদু করতে সাহায্য করবে। তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করছি আজকের রান্নাটা। মাছটা রান্নার জন্য আমি যেসব জিনিসগুলো রেডি করে নিয়েছি, সবসময় রান্নার জন্য যেসব জিনিসগুলো লাগবে ইনগ্রিডিয়েন্টসগুলো, সেগুলো সবসময় রেডি করে রাখবে। টমেটো পিউরি করে নিয়েছি, কাঁচা লঙ্কা ডাইস কেটে নিয়েছি, লঙ্কা জুলিয়ান কেটে নিয়েছি, আর এখানে দই আমি মিক্সচারে ঘুরিয়ে নিয়েছি। মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে রেখেছি। তারপরে এতে আমি দিয়ে দিচ্ছি লবণ, হলদি পাউডার। এটা মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো, তারপরে এটাকে ভাজবো। হলুদ আর লবণ মাখিয়ে রাখলে মাছগুলো তেলে দেওয়ার সময় বেশি ছিটকাবে না। মাছটা রান্না করার জন্য আমি একটা কড়া নিয়ে নিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে আমি এতে দিয়ে দিচ্ছি কালো জিরে, কেটে রাখা কাঁচা লঙ্কাগুলোকে। মাছ রান্নাতে সবসময় কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দেওয়ার চেষ্টা করবে। এবার আমি এই ফোড়নটাকে একটু নেড়ে নিলাম। ফোড়নগুলো একটু ভাজা হয়ে গেলে এতে দিয়ে রাখছি আমি জুলিয়ান কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়ার পরে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলে কি হয়, এখান থেকে পেঁয়াজ থেকে জলটা ছেড়ে দেয় আর পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়।
পেঁয়াজ ভাজার সময় সবসময় নাড়তে হবে, না হলে যে সাইডে যে পেঁয়াজগুলো লেগে যাচ্ছে ওগুলো জ্বলে যাবে। তো তোমাদের সবসময় পেঁয়াজগুলোকে এইভাবে নাড়তে থাকতে হবে। পেঁয়াজগুলো দেখো একটু গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। এবার এতে আমি দিয়ে দেবো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে এটাকে নাড়তে থাকবো। আদা রসুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, না হলে কাঁচা আদা রসুনের গন্ধ রয়ে যাবে। আদা রসুনটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এতে মশলা দিয়ে দেবো। আমি এতে দিয়ে দিচ্ছি লঙ্কা পাউডার, হলদি পাউডার আর কাশ্মীরি লঙ্কা পাউডার, এক চামচ জিরা গুঁড়ো। সব মশলাগুলো তেলে দেওয়ার চেষ্টা করবে। মশলা সবসময় তেলে দেওয়ার চেষ্টা করবে, তেলের হিটটা একদম লো রাখবে, তাহলে মশলার কালারগুলো খুব সুন্দর আসবে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পিউরি করে রাখা টমেটো। এবারে মশলাটাকে ভালো করে নেড়ে নিতে হবে। টমেটোর কাঁচা গন্ধটা দূর করতে হবে। একটু নেড়ে ভালো করে ভেজে নিয়ে টমেটোর কাঁচা গন্ধটা দূর করে দিয়ে স্লো ফ্লেমে কাজটা করতে হবে। মশলা দেওয়ার পরে মশলা দেওয়ার পরে সবসময় কাজগুলো আস্তে হিটে করবে, না হলে নিচে লেগে যাবে, মশলাটা পড়ে যাবে, খাবার তিতো হয়ে যাবে। টমেটোর কাঁচা গন্ধটা দূর হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ফেটে রাখা দই।
দই সবসময় ফেটে দেবে, না হলে কেটে যায়, দানা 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 লাগে। তো দইটাকে সবসময় ফেটে দেবে, যদি সম্ভব হয় মিক্সচারে ঘুরিয়ে দেবে, খুব ভালো হয়। দইটা খুব ভালো ফাটা হয় মিক্সচারে ঘোরালে। আর না হলে উইচ থাকলে হাত দিয়ে, সেটা না হলে তাও যদি না থাকে তাহলে তোমাদের যেটা করতে হবে, কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটে নিতে হবে দইটাকে। এবার দইটা দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে আস্তে আস্তে। হিট বেশি দেবে না, স্লো ফ্লেমে রান্না করবে সব সময়। দই দেওয়ার পরে এবার দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, রসুন ছেড়ে দিয়েছে। এবার এতে জল অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে ফোটাবো।
ঝোলটা ফুটছে, আমি অন্যদিকে মাছটাকে একটু ভেজে নিচ্ছি।
মাছ ভাজার সময় সবসময় হিট তেল রাখবে, হিট তেলে মাছ ছাড়বে সবসময়।
মাছগুলো দেখো কত সুন্দর কালার এসেছে, ভাজা হয়ে গেছে মাছগুলোকে। মাছে সবসময় হলুদ আর লবণ মাখিয়ে ভাজবে, তাহলে এই ধরনের কালার আসবে। ঝোলটা ফুটছে, এবার আমি এতে ফিনিশিং মশলা দিচ্ছি, গরম মশলা, ধনেপাতা আর লেবুর রস। ফুটন্ত ঝোলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে, দিয়ে একটু ফুটিয়ে নেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আজকে মাছের রান্না। আমার এই মাছ রান্নার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই ধরনের বিভিন্ন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখো।